ভোর 4টা 45 মিনিটে আমরা সংবাদ পাই যে অত্র সোনাইমুড়ি থানাধীন বাট্টা মাদ্রাসায় একটা ছাত্র ঘরের মধ্যে মানে কক্ষের মধ্যে হত্যাকাণ্ডের শিকার হয়েছে, হত্যাকাণ্ড ঘটনা ঘটেছে। উক্ত ঘটনার সংবাদটি অফিসার ইনচার্জের মাধ্যমে প্রাপ্ত হয়ে আমি তাৎক্ষণিক অফিসার ফোর্স সহ ঘটনাস্থলে উপস্থিত হয়ে ঘটনাস্থলে গিয়ে ভিকটিম নাজিমুদ্দিন বয়স 14কে আমরা দেখতে পাই এবং মাদ্রাসা কর্তৃপক্ষের মাধ্যমে তাকে শনাক্ত করে আমরা তার সাথে থাকা আরও 14 জন ছাত্র একই কক্ষে থাকতো। ওই কক্ষের শিক্ষক আবু রায়হান ওনার তথ্য মতে জানতে পারি যে উক্ত কক্ষের মধ্যে রাত 10:30টায় তারা খাবার খেয়ে, রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। পরবর্তীতে রাত 12টায় একবার একটা ছেলে ঘুম থেকে জাগ্রত হয়, তো উনি দেখে তাকে জিজ্ঞেস করলেন, পরে সে কোনো উত্তর দেয় নাই। তার নাম আবু সাইদ। সে ঘুমিয়ে পড়ে। পরবর্তীতে রাত 2:30 থেকে 3টার মধ্যে সময়ে হঠাৎ করে ভিকটিম নাজিমুদ্দিন হুজুর হুজুর বলে চিৎকার দিতে থাকে। তখন এই আবু রায়হান সাহেব কক্ষের দরজা খুলে সবাইকে একই কক্ষে থাকার জন্য বলে এবং আমাদেরকে এই ঘটনা সংবাদটা জানায়। আমরা এই তাৎক্ষণিক এই ঘটনার সংবাদ পেয়ে অফিসার ফোর্স সহায়তা সঙ্গে অফিসার ফোর্স সহ ঘটনাস্থলে উপস্থিত হয়ে আমরা ভিকটিমকে উদ্ধার করি এবং তার লাশ সিআইডি টিমের মানে ক্রাইম সিন টিমের মাধ্যমে তার লাশ শনাক্ত করে তার লাশের সাথে সম্পৃক্ত আলামত জব্দ করি এবং লাশ উদ্ধার করে সুরতহালের জন্য ব্যবস্থা নেই এবং লাশ পোস্টমর্টমের জন্য আমরা প্রক্রিয়াধীন রেখেছি। এবং পরবর্তীতে উক্ত ঘটনার সাথে ওই 14 জন ছাত্রের মধ্যে একজনকে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে একজন স্বীকার করে যে সে আজকে রাত্রে তাকে ছুরি দিয়ে আঘাত করে, ছুরি দিয়ে গলা কেটে তাকে রক্তাক্ত জখম করে তাকে হত্যা করে এবং তার ব্যবহৃত আলামতটি আমরা উদ্ধার করতে পেরেছি। তাকে আমরা আইনের আওতায় নিয়ে আসছি। আমরা তাকে জিজ্ঞাসাবাদ করে আরও পরবর্তী তথ্য উপাত্ত সংগ্রহ করে আইনের বিচারের, সুষ্ঠু ন্যায় বিচারের জন্য আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারবো এবং এই বিষয়ে অভিযোগ প্রাপ্তি সাপেক্ষে আমরা মামলা রুজু করে পরবর্তী তদন্ত করে রহস্য উদ্ঘাটন করব। সবাইকে ধন্যবাদ।
আমরা কোথাও মাগনা প্রক্রিয়া এমনি দিতে চায় না যে উনি গাড়ি।
অনেক ভালো।
এখানে দাঁড়াবে না, মাঠে দাঁড়াবে? এখানে
বাইরে বাইরে।
এখানে।